এরকম প্রেম করি ভাই জানিয়ে লাইছে, যদি কোনো ক্ষতি মতি করে। আরে কইলাম একটু আইতে, হ্যাঁ, এখনো তো আয় না।
কি হয়েছে? কি চিন্তা ভাবনা করতে আছো?
চিন্তা ভাবনা করি এরমের ভাই সব জানিয়ে লাইছে। হ্যাঁ, এখন তোমার একটু সাবধানে থাকা লাগবে। অনেক দূরে যাইয়ে একটু থাকবা সাবধানে, তুমি না জানে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, জানলে কইলাম আবার ই আছে।
আচ্ছা, তাহলে আমি যাই।
তো যাও সাবধানে, আর যদি দরকার পড়ে আমি ফোন দিই, ফোন দিলে এই গেলাম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এখন যাই এবার।
হ্যাঁ, হ্যাঁ।
সমস্যা।
দেখে সমস্যা।
ভাই তো ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ভালো না।
ঠিক আছে, আচ্ছা, যাই।
আমি যেন ডরে আমার হাত পাও কাঁপে। তুমি কোন সময় আইবে?
আচ্ছা। বুঝছি।
কম।
তো যাই গে। রে, ব্যাপারটা কি?
কি?
এই ছেলে যাইছিল, ছেলে কে?
কোন ছেলে আইছে? কই, কেউ তো আয়নি।
আরে, আমার চোখে তুই ফাঁকি দিতে পারবি?
আরে কেউ আয়নি, হুদে।
এই যে সাবধান করে দিলাম। আর যদি কোনো সময় দেখি পরে যদি তুই না বললি যাতে কিন্তু আর আত্মা ভাঙ্গিয়ে আমি তো একদম রুলো করে আলাম। জীবনের তরে আমি শেষ শেষ করে দেব, কথাটা মনে রাখিস। সাবধান করে দিয়ে গেলাম। এখন দেখ, ওরে বাঁচাবি না আমার কথা রাখবি, মানে এটা বুঝছে দেখ। আমি কিন্তু কইলাম, ভালো ভালো খারাপ কথাটা যেন মনে থাকে, ঠিক আছে?
হুদে কেউ আয় নাই, হুদে খালি আমার ধমকি
তা আমি গেলাম। হ্যাঁ, আমার চোখে ফাঁকি দিতে পারবি না, আমি দেখছি সবকিছু। হ্যাঁ, বুঝছে লইস, আমি গেলাম কিন্তু। কি করো?
তুমি আইছো?
হ্যাঁ।
আইছো, ভালো হইছে। ই আমার তুমি ভুলিয়ে যাও।
মানে?
আমার ভাই সবকিছু দেখে লাইছে।
এটা তুমি কি কইলে?
হ্যাঁ হে কয় যে কথা কইছে কইছে সব দেখে লাইছে। হ্যাঁ, আমার অনেক শাসাই গেছে। এক কাম কর, আমার ভুলিয়ে যাও, অন্য কেউ ভালোবাসো বাসো, আর তুমি অনেক দূরে যাও।
তুই তোমার বাইরে আমার ভালোবাসা তুমি প্রত্যাখ্যান করবা তো?
না, আমি আর ভালোবাসবো না।
হ্যাঁ?
না, তুমি এমনি আমি সুখী থাকো, সুখে থাকো তুমি। হ্যাঁ, আমি হাতে খুশি আছি। তুমি এমনি অন্য মাইয়ের ভালোবাসো।
এই
অনেক দূরে যাও।
এই নি তোমার ভালোবাসা, এই তোমার প্রেম?
না, আমি আমার ভালোবাসার জন্য কই না, আমি কই তোমার ভালো লাগে, তোমার বাঁচানোর লাগে কই না।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি আচ্ছা, তোমার বাড়ির কথা যদি তুমি আমার কষ্ট দাও, আমার এরকম করো, হ্যাঁ, ভালো থাকো তুমি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ভালো থেকো।
হ্যাঁ।
না, আমি ভুললেই যাই।
না।
না,
তোর কারণে জীবন আমার হইল রে নষ্ট, ভবের মতো করি হইয়া পথভ্রষ্ট।
আমি না বাঁচলে পরে আমি বাঁচাইতে আমি চাই না আমার কোনো একটা মানুষ ইয়ে।
তোর কারণে জীবন আমার হইল রে নষ্ট, ভবের মতো করি হইয়া পথভ্রষ্ট। লোকে আমায় বলে আমি নষ্ট ছেলে রে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে। না হইল রে স্বপ্ন পূরণ, না মিটিল আশা, তোর বিরহে ভাঙা গেছে আমার সুখের বাসা। না হইল রে স্বপ্ন পূরণ, না মিটিল আশা, তোর বিরহে ভাঙা গেছে আমার সুখের বাসা। তিলে তিলে দিলি মোকে এমন কষ্ট রে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে। না পাইলাম তোর ভালোবাসা, না পাইলাম তোর মন, তোর কারণে এখন আমার নষ্ট রে জীবন।
না পাইলাম তোর ভালোবাসা, না পাইলাম তোর মন, তোর কারণে এখন আমার নষ্ট এ জীবন। কি এমন দোষ ছিল বলে দে না রে। নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে, নষ্ট আমি হইয়াছি তোর প্রেমের কারণে।
তুমি আমারে ভুল বুঝছো না, আমি তোমার ভালোবাসার লাগেই, ভালোবাসার লাগেই না করছি। তুমি আমারে মাফ করে দিও, তুমি আমারে ভুল বুঝছো না, তুমি আমারে ভুল বুঝছো না, তোমার ভালোবাসার লাগিয়েই আমি, তুমি আমার ভুল বুঝছো না, তোমার ভালোবাসার লাগিয়েই আমি তোমার ত্যাগ করছি। আমার ভুল বুঝছো না তুমি, তুমি আমার ভুল বুঝছো না, তোমার ভালোবাসার লাগিয়েই বাঁচানোর লাগে আমি ত্যাগ করছি।